স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি রেদওয়ান আহমেদ। এবার জানাবো খবরের বিস্তারিত। Bangladesh সরকারি কর্মকমিশনের আন্ডারগ্রাউন্ডে বহিরাগত এক যুবকের বিদ্যুতের তার কাটার ঘটনাকে এখনও নাশকতার সন্দেহে রেখেছে পিএসসি। ঘটনার দশ দিন পরেও তদন্তে উল্লেখযোগ্য অগ্রগতি হয়নি। প্রতিষ্ঠানটির কর্মকর্তারা বলছেন, সরকারি কর্মকমিশনে সংরক্ষিত গুরুত্বপূর্ণ তথ্য ও বিভিন্ন পরীক্ষায় নিয়োগপ্রাপ্ত ব্যক্তিদের ডেটা বিনষ্ট করার চেষ্টাও হতে পারে এটি। সতর্ক থাকতে তথ্য আর্কাইভ করা সহ বাড়ানো হয়েছে নিরাপত্তা।
ছয়ই জানুয়ারি দুপুরের ঘটনা এটি। Bangladesh সরকারি কর্ম কমিশন সচিবালয়ের আন্ডারগ্রাউন্ডের গ্যারেজের ভেতরে বহিরাগত এই ব্যক্তিকে দেখতে পান নিরাপত্তাকর্মী আরিফুর রহমান। দেখা যায় ওই ব্যক্তি প্লাস্টিকের কাভার দিয়ে আটকানো বিদ্যুতের মোটা তার প্লায়ার্স দিয়ে কাটার চেষ্টা করছেন। এ সময় নিরাপত্তাকর্মীর চিৎকারে পিএসসির অন্যরা এসে আটক করে তাকে। পরে পুলিশ নিরাপত্তাকর্মীর হাতে আটক আলামিনকে থানা হেফাজতে নেয়। জব্দ করা হয় তার হাতে থাকা প্লায়ার্স ও একটি মোটরসাইকেল। শেরেবাংলা নগর থানায় করা হয় চুরির মামলা। তবে দশ দিন পেরিয়ে গেলেও এখনও তদন্তে তেমন কিছুই উঠে আসেনি। পিএসসি বলছে, এটি কোনো সাধারণ ঘটনা নয়, বিষয়টিকে সন্দেহের চোখেই দেখছেন তারা।
দশ দিন হয়ে গেছে, কারণ ব্যাপারটা খুব স্পর্শকাতর এবং সবকিছুই কিন্তু একবারেই উঠে আসা সম্ভব হয় না। তো আপাতত ওনারা আমাদের সাথে যোগাযোগ করছেন, আমাদের সাথে যোগাযোগ আছে এবং অগ্রগতিও তারা আমাদের কাছে প্রকাশ করেছেন, যে কারণে আমাদেরও তদন্ত রিপোর্টটা আসবে, দু একদিনের ভেতরে আমাদের হাতে চলে আসবে ইনশাআল্লাহ, এবং তাদেরটাও মিলিয়ে আমরা পরবর্তী পদক্ষেপগুলো গ্রহণ করব।
পিএসসি একটি কেপিআই এলাকা হয় কিভাবে আলামিন সেখানে প্রবেশ করল এ নিয়ে উঠেছে প্রশ্ন। রহস্য উদ্ঘাটনে নেওয়া হয়েছে নানামুখী উদ্যোগ।
তিনি এসেছিলেন একটা অত্যন্ত দামি মোটরসাইকেলে করে, এবং সে যদি চুরির কিছু থাকতো সেখানে তো গ্যারাজে যেখানে এসি ইলেকট্রিসিটি কানেকশন আছে সেখানে তারা আসতেন না। আবার এমনও না যে হঠাৎ করে সে গিয়েছে, সে কিন্তু সরাসরি ওখানে যেই এসির কানেকশন যেখানে আছে, শর্ট সার্কিট হওয়া বা বৈদ্যুতিক কোনো রকমের দুর্ঘটনা সম্ভাবনা যেখানে, সরাসরি সেখানে গেছে।
তারা আরও বলেছেন, এ ঘটনায় প্রতিষ্ঠানটির কেউ জড়িত কিনা তাও দেখা হচ্ছে। সচিবালয়ের আগুনের ঘটনার গুরুত্ব বিবেচনায় তদন্ত করছে গোয়েন্দা সংস্থাও। Daud Khan, D B C news, Dhaka.
দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এমবিবিএস ভর্তি পরীক্ষা আজ রাজধানী ঢাকাসহ দেশের উনিশটি কেন্দ্রের তিপ্পান্নটি ভেন্যুতে পরীক্ষা হবে সকাল দশটা থেকে বেলা এগারোটা পর্যন্ত। ঢাকায় চারটি কেন্দ্রের আওতায় ভেন্যু ষোলোটি। এবার আবেদন জমা পড়েছে এক লাখ এক লাখ পঁয়ত্রিশ হাজার দুইশো একষট্টিটি। বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাহফুজা বৃষ্টি। বৃষ্টি, পরীক্ষার্থীদের জন্য বিশেষ কোনো নির্দেশনা রয়েছে কিনা, নিরাপত্তা সহ সার্বিক অবস্থা কেমন জানাবেন আমাদের।
ধন্যবাদ রেদওয়ান। আজকে কিন্তু শুরু হয়ে গেছে এমবিবিএস মেডিকেল ভর্তি পরীক্ষা। যদিও আপনি ষোলোটি আসন বলেছেন, তবে ঢাকার সরকারি বেসরকারি আঠারোটি মিলিয়ে এবং একটি ডেন্টাল কলেজ মিলিয়ে নয়টি ভেন্যুতেই কিন্তু আজকে এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যে আমার পেছনে দীর্ঘ লাইন, এই লাইন কিন্তু হচ্ছে ভর্তি পরীক্ষার্থী যারা আছে তাদের। কারণ এর আগে কিন্তু আমরা একটা গুঞ্জন শুনেছিলাম মেডিকেল পরীক্ষা ভর্তি পরীক্ষা নিয়ে যে প্রশ্নপত্র ফাঁস হওয়ার কথা। গতকালও একটা গুঞ্জন উঠেছিল ফেসবুকের মাধ্যমে, কিন্তু সে অতিরিক্ত টাকা আদায়ের কারণে প্রতারণার ফাঁদ ফেঁদেছিল। কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার কিন্তু যথেষ্ট সচেষ্ট রয়েছে যেন প্রশ্নপত্র ফাঁস না হয়। আমরা আসলে যদি একটু কথা বলি তিতুমীর কলেজের প্রিন্সিপালের সাথে একটু কথা বলতে চাই আমরা। স্যার, আপনার এখানে আপনার সাথে একটু কথা বলতে চাই যে আপনার এখানে কিভাবে আসলে কোন কোন দিকে পরীক্ষার্থীদেরকে নির্দেশনাটা দিচ্ছেন, তাদের কি মেনে চলা উচিত?
পরীক্ষার্থীদের যখন নাকি তারা অ্যাপ্লাই করছে তখন তাদের অ্যাডমিট কার্ডে বলা ছিল যে তারা শুধু রঙিন ছাপযুক্ত, তার ছবির ছাপযুক্ত একটা অ্যাডমিট কার্ড নিয়ে আসবে, আর এইচএসসির অ্যাডমিট কার্ড অথবা রেজিস্ট্রেশন কার্ড নিয়ে আসবে, আর ট্রান্সপারেন্ট কালো কালির বল পয়েন্ট নিয়ে আসবে।
আমরা তো দেখছি আজকে অপ্রয়োজনীয় অনেক জিনিস তারা নিয়ে আসছে।
আমরা দেখেন আপনি সেখানে যে একটা স্তূপ করে ফেলছি, যত অপ্রয়োজনীয় জিনিস তারা নিয়ে আসছে সব আমরা চেক করে তাদের এখানে রেখে দিয়েছি। এরপরও যারা ভুলবশত হাত ঘড়ি, মোবাইল এর চেকিং এর পরও নিয়ে আসছে, এখানে ফাইনাল চেকিং এর পরে আমরা তাদেরকে ট্যাগ নাম্বার দিয়ে আমরা একটা ট্রাঙ্কে রাখছি। পরীক্ষা দেওয়ার শেষে তারা এখান থেকে সেই ট্যাগ নাম্বার গুলো প্রদর্শন পূর্বক এই তাদের মালামালগুলা ফিরিয়ে নিয়ে যাবে।
আপনার এই কেন্দ্রে পরীক্ষার্থীর সংখ্যা কত?
এইখানে আমাদের ন্যারো চার হাজার।
Thank you, ধন্যবাদ আপনাকে। শুনতে পাচ্ছেন রেদওয়ান যে ভর্তি পরীক্ষার্থী তিতুমীর কলেজে কিন্তু চার হাজারের মতো পরীক্ষার্থী রয়েছে। এছাড়া বিভিন্ন যে উনিশটি ভেন্যু আছে সেগুলোতে কিন্তু বিশেষ বিশেষভাবে কিন্তু ভর্তি পরীক্ষা নেওয়া হচ্ছে। এবং যদি একটু বলে থাকি, এবার মানবিকতার দিক থেকে চিন্তা করে সমস্ত কলেজেই নয়টা ত্রিশের মধ্যে ঢুকতে বলা হয়েছে। তবে মানবিক মানবিক দৃষ্টিকোণ থেকে কারো যদি জ্যামের কারণে যদি পাঁচ দশ মিনিট দেরি হয়, সেই ক্ষেত্রে তারা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, কলেজ কর্তৃপক্ষরা তাদেরকে কিন্তু গ্রহণ করবেন। রেদওয়ান, এই ছিল আমার কাছে।
জি, বিস্তারিত জানানোর জন্য ধন্যবাদ আপনাকে মাহফুজা বৃষ্টি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসা কিভাবে হবে দু একদিনের মধ্যেই সেই সিদ্ধান্ত নেওয়া যাবে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. লন্ডনে সাংবাদিকদের তিনি আরও বলেন, পরীক্ষা নিরীক্ষা শেষে দ্রুতই চিকিৎসকরা তাদের মতামত দেবেন। এদিকে যুক্তরাজ্যের বিএনপি সভাপতি এম এ মালেক জানান, বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ দোয়ার আয়োজন করা হয়েছে।
দু একদিনের মধ্যেই হয়তো একটা সিদ্ধান্ত আসা যাবে যে ওনার লাইন অফ ট্রিটমেন্টটা কী হবে, পরবর্তীতে সে অনুযায়ী ব্যবস্থা বা চিকিৎসা চলবে। যদি পরে কোথাও নিয়ে যেতে হয় কোনো কারণ প্রয়োজন, সেখানকার চিকিৎসকরা যদি বলে, এটা তো আর আমরা চাইলেই হবে না, নির্ভর করবে মেডিকেল বোর্ডের সদস্যরা কী ধরনের মতামত দেয়।
আগামীকালকে আমাদের ম্যাডামের জন্য স্পেশাল দোয়ার আয়োজন করেছি। বাদ জুম্মা ব্রিকলেন মসজিদ, সবাই থাকার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা ওনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি, আপনারা সবাই দোয়া করবেন।
সঞ্চিত অর্থ বিনিয়োগের জন্য এখন সবচেয়ে ভালো ও নিরাপদ জায়গা সঞ্চয়পত্র। তাই এই খাতে সুদের হার বৃদ্ধিতে অনেকেই আসছেন নতুন করে বিনিয়োগের জন্য। গবেষকরা বলছেন, এর প্রভাবে বাড়বে ব্যাংকেও সুদের হার, আর কমাতে সহায়তা করবে মূল্যস্ফীতি। তবে তাতে সাধারণ গ্রাহক উপকৃত হলেও সার্বিক বিনিয়োগ কমে কর্মসংস্থানের উপর নেতিবাচক প্রভাব ফেলার আশঙ্কা রয়েছে।
বুধবার সঞ্চয়পত্রে সুদহার বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ। প্রজ্ঞাপন অনুযায়ী সবচেয়ে বেশি বাড়ানো হয়েছে পেনশনার সঞ্চয়পত্রে বারো দশমিক পাঁচ পাঁচ শতাংশ। পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রের সর্বোচ্চ সুদহার ধরা হয়েছে বারো দশমিক চার শূন্য শতাংশ। তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রের সর্বোচ্চ সুদহার ধরা হয়েছে বারো দশমিক তিন শূন্য শতাংশ। আর পরিবার সঞ্চয়পত্রের সুদহার ধরা হয়েছে বারো দশমিক পাঁচ শূন্য শতাংশ। এমন খবরে খুশি সঞ্চয়পত্রের বিনিয়োগকারীরা।
আসলে আমি তো জানতাম না, এই ব্যাংকে এসে এখন জানতে পারলাম যে রেট বাড়াইছে। এটা আমাদের জন্য ভালো সুখবর। আমরা যারা মধ্যবিত্ত শ্রেণীর আছি তাদের একটু আয়ের একটু ইটা বাড়লো, খরচপাতি মেটাতে সুবিধা হবে।
পারিবারিকটার নিচে আমি এখন লাভ বেশি, তাই মেয়েদেরটা তো বেশ লাভ, পুরুষের চাইতে মেয়েদেরটা তো বেশি লাভ। কেন আমার নামে সঞ্চয়পত্রটা বেশি, তাই আর কি লাভটা বেশি আমার।
সঞ্চয়ের অর্থ গচ্ছিত রাখতে মানুষের হাতে রয়েছে ব্যাংকের আমানত, ট্রেজারি বন্ড, সঞ্চয়পত্র, পুঁজিবাজারের মতো বেশ কিছু উপায়। তবে সঞ্চয়পত্রের বিনিয়োগকেই সবচেয়ে বেশি ভালো ও নিরাপদ ভাবতে চান এই গবেষক।
সবচেয়ে ভালো অপশন সঞ্চয়পত্র, কারণ পিছনে তো সরকার দাঁড়িয়ে আছে, সভরেন গভর্নমেন্ট দাঁড়িয়ে আছে, ইন্টারেস্ট রেটটা খুব রিজনেবলি হাই, রিটার্নটা হাই, সুতরাং এটা একটা ভালো অপশন।
সঞ্চয়পত্রের সুদহার বৃদ্ধির এই সিদ্ধান্তের প্রভাব ইতিবাচক ও নেতিবাচক দুভাবেই পড়বে। একদিকে এর প্রভাবে ব্যাংকের সুদহার বাড়বে, অন্যদিকে বিনিয়োগ হয়ে যাবে ব্যয়বহুল, বলছেন এই গবেষক।
এইটার ইম্প্যাক্ট একটা তো হলো যে ওভারঅল ইন্টারেস্ট রেট ফ্রেমওয়ার্কটা মার্কেটে ব্যাঙ্কগুলোতে আরও বাড়বে। একটা নেগেটিভ ইম্প্যাক্ট তো আমরা আশাই করবো, যেটা পরিকল্পিত অসুখ, মানে হয়তো বিনিয়োগে কিছুটা প্রভাব পড়বে, বিনিয়োগ কমবে, তো গ্রোথে হয়তো এটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট থাকতে পারে, বাট পজিটিভ ইম্প্যাক্ট হয়তো বা অনেক বেশি আমরা আশা করছি, সেটা ইনফ্লেশনটা যদি কন্ট্রোলে চলে আসে।
প্রজ্ঞাপন অনুযায়ী পাঁচ বছর ও দু বছর মেয়াদী ট্রেজারি বন্ডের সুদের হারের সঙ্গে সঙ্গতি রেখে প্রচলিত পাঁচটি সঞ্চয় স্কিমের সুদের হার বছরে দুইবার পুনর্নির্ধারণ করা হবে। Meher Moni, D B C news, Dhaka.
টেকনাফে রোহিঙ্গা ক্যাম্পে আগুনে এক শিশুর মৃত্যু হয়েছে, নিখোঁজ আছে আরও একজন। পুড়ে গেছে শতাধিক বসতঘর। বৃহস্পতিবার রাত পৌনে এগারোটার দিকে নয়াপাড়া মোচুনি ছাব্বিশ নম্বর ক্যাম্পে আগুন লাগে। ক্যাম্পের মাঝি জানিয়েছেন, রাতে হঠাৎ আগুন ধরে যায়, সাথে সাথে রোহিঙ্গা ও স্থানীয়রা মিলে নেভানোর চেষ্টা শুরু করেন। পরে যোগ দেয় ফায়ার সার্ভিসের দুটি ইউনিট। ফায়ার সার্ভিস জানিয়েছে, এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। পুড়ে যাওয়া ঘর থেকে এক শিশুর মরদেহ উদ্ধার করা হয়। আগুনের সূত্রপাত কিভাবে তা এখনও জানা যায়নি।
আমদানির পর রাজধানীর বাজারে চালের দামের পরিস্থিতি কি তা জানতে মোহাম্মদপুর কৃষি বাজার থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মোস্তফা মাহবুব। মাহবুব, আপনি পাইকারি বাজারে রয়েছেন, বিক্রেতারা কি বলছেন, অর্থাৎ ব্যবসায়ীদের প্রতিক্রিয়া কি?
রেদওয়ান, গত সপ্তাহেও যেমন জানিয়েছিলাম যে তার আগের কয়েকদিন ধরে কিন্তু ধারাবাহিকভাবে দামটি বেড়েছিল, কিন্তু গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে যদি বলি দাম কিন্তু একই রকম আছে, অনেকটা স্থির অবস্থায় দামটি আছে। আপনি জানেন যে এর এরই মধ্যে প্রতিবেশী দেশ থেকে কিন্তু বেশ কিছু পরিমাণ চাল আমদানিও হয়েছে, কিন্তু তার আসলে খুব বেশি প্রভাব বাজারে নেই। যেমনটা প্রত্যাশা করা হচ্ছিল যে আমদানি শুরু হলে বা সেই চালটি বাজারে আসলে এর দাম কমে যাবে কি খানিকটা, কিন্তু সেটি কিন্তু কমেনি। অর্থাৎ যে দামটি বেড়েছিল সপ্তাহ দুয়েক আগে সেই দামেই কিন্তু রয়েছেন। এখানে আমাদের সঙ্গে একজন আড়তদার আছে, তার কাছে একটু জানতে চাই, আমাদেরকে একটু বলবেন আসলে এই মুহূর্তে চালের বাজারের পরিস্থিতিটা কি?
আলহামদুলিল্লাহ, চালের বাজার গত দুই তিন সপ্তাহ আগে যেভাবে আপনি রঙের ঘোড়ার মতো দৌড়ায় ছিল, ঊর্ধ্বগতি থেমে গেছে। এখন চালের বাজার স্থির অবস্থায় আছে। তো এইভাবে যদি থাকে, এখন কাস্টমার কম আর সামনে রমজান আসতেছে, সব মিলিয়ে হয়তো আস্তে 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 বাজারটা আবার একটু কমার দিকে যাওয়া সম্ভব।
গেল সপ্তাহে আমরা যেমনটা শুনেছি আপনারা চাহিদা মতো মিল থেকে সরবরাহ পাচ্ছেন না, এখন সরবরাহ পরিস্থিতি কি?
না, এখন আলহামদুলিল্লাহ ওরা সরবরাহ দিচ্ছে, এখন দিচ্ছে ওরা। ওরা যে জিনিস ছিল দুই সপ্তাহ তিন সপ্তাহ আগে যে দিচ্ছিল না, এখন দিচ্ছে, চাওয়া মাত্রই মাল দিচ্ছে, আসতেছেও মাল। সব মিলে মনে করেন যে এখন ওই সরবরাহের অভাব নাই, মালের অভাব নাই, ভারতীয় চালও আসতেছে।
আমদানি করা এই চালটি কি এখন আড়তে আছে?
হ্যাঁ আসতেছে, এখন আসতে এক দুই সপ্তাহ ধরে চাল আসতেছে।
এটির দাম কেমন? দেশি চালের দামটা বেশি নাকি আমদানি করা চালের দামটা কম?
আমদানি করা চালের দামটা যে পর্যায়ে ছিল গত দুই তিন সপ্তাহ আগে, সেখান থেকে হয়তো আর একটু চার আনা আট আনা এক টাকা একটু বেশি শোনা যাচ্ছে। তবে ভারতীয় চালের চেয়ে আমাদের দেশি চালের মানটা ভালো, ওদের চালটা একটু গায়ে মোটা, দাম একটু কম। তো সব মিলে যে আপনারা দেখতে পাচ্ছি যে হয়তো অন্তত এক দুই সপ্তাহের মধ্যে আর একটু সহনশীল বাজার ইনশাল্লাহ স্থির হয়ে যাবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। রেদওয়ান, যেমনটা শুনছিলেন, আপনাকে একটু জানিয়ে রাখতে চাই যে চালগুলো সাধারণত বাজারে বেশি বিক্রি হয়, যেমন মিনিকেট, নাজির শাল। মিনিকেট কিন্তু বাহাত্তর থেকে বিরাশি টাকা এই দরে বিক্রি হচ্ছে এবং নাজির শাল যে চালটি সেটিও কিন্তু বাহাত্তর থেকে বিরানব্বই টাকা এই কেজি দরে পাইকারি বাজারে বিক্রি হচ্ছে। আর মধ্যম মানের যে চালটি বিআর আটাশ, সেটি কিন্তু আটান্ন থেকে বাষট্টি টাকা এই দরে বিক্রি হচ্ছে। তো এই ছিল এখন পর্যন্ত আমার কাছে পাইকারি বাজার থেকে চালের দরদাম।
জি মোস্তফা মাহবুব, আপনাকে অনেক ধন্যবাদ। বাজারে দাম বেশি হওয়ায় সরকারকে চাল সরবরাহে অনীহা দেখাচ্ছে দিনাজপুরের চালকল মালিকরা। এতে শঙ্কায় পড়েছে চাল সংগ্রহ অভিযান। এদিকে চুক্তি অমান্য করলে আইন প্রয়োগের হুঁশিয়ারি দিয়েছে খাদ্য বিভাগ। নির্ধারিত সময়ের মধ্যে চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা অর্জনের আশা তাদের।
প্রতি কেজি সিদ্ধ চাল সাতচল্লিশ আর আতপ চাল ছেচল্লিশ টাকা দরে কিনতে জেলার এগারোশো মিলারের সাথে চুক্তি করে সরকার। আগামী আটাশে ফেব্রুয়ারির মধ্যে চাল সরবরাহের কথা তাদের। কিন্তু বর্তমানে বাজার মূল্য বেশি থাকায় চাল সরবরাহে অনীহা দেখাচ্ছে মিল মালিকরা। তাদের যুক্তি, বর্তমান বাজার মূল্যে চাল সরবরাহ করলে লোকসানে পড়বেন তারা। আর চাল সরবরাহ করতে হলে মূল্য বৃদ্ধি কিংবা প্রণোদনার দাবি তাদের।
আমাদের এবার কেজিতে পাঁচ টাকা লস হচ্ছে। কোনোভাবেই আমার মনে হয় টার্গেট পূরণ করা সম্ভব হবে না, কারণ যে পরিমাণে লস হচ্ছে, এত লস করে কোনো মিল মালিক আমার মনে হয় না যে এই এই চাল সরবরাহ করতে পারবে সরকারি গুদামে। সরকারকে এই বিষয়টি পুনর্বিবেচনা করা উচিত।
তবে মিল মালিকরা গড়িমসি করলেও চাল সংগ্রহের শতভাগ চেষ্টা চালিয়ে যাচ্ছে দিনাজপুর সিএসডি গোডাউন কর্তৃপক্ষ।
যখন আমাদের চুক্তি হয় তখন আমাদের রেট, বাজার মূল্য এবং আমাদের যে সরকার যে নির্ধারিত মূল্য মোটামুটি গায়ে গায়ে ছিল। তারপরে দাম বেড়ে গেছে। তো অনাগ্রহ বললা বলা যাবে না, ওদের একটু কষ্ট হচ্ছে, কিন্তু তারপরও আমরা ওনাদেরকে বোঝাচ্ছি।
এদিকে চুক্তিবদ্ধ চালকল মালিকরা চাল সরবরাহ না করলে লাইসেন্স বাতিলসহ কালো তালিকাভুক্ত করা হবে জানালেন জেলা খাদ্য নিয়ন্ত্রক।
কোনো মিল মালিক যদি চুক্তি করে চাল সরকারি গুদামে সরবরাহ না করে, তাহলে তার লাইসেন্স বাতিল সহ তাকে নির্দিষ্ট সময়ের জন্য কালো তালিকাভুক্ত করা যাবে এবং সে সরকারের সাথে দুই পার্সেন্ট জামানত দিয়ে যে চুক্তিটা করেছে সেই জামানতটিও বাজেয়াপ্ত হবে।
দিনাজপুরে এবছর আমন সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে আটান্ন হাজার পাঁচশো চুরাশি মেট্রিক টন। এ পর্যন্ত সংগ্রহ করা হয়েছে পঁয়ত্রিশ হাজার আটশো আটাশ metric ton. D B C news desk.
Brahmanbaria জেলা বিএনপি সম্মেলন শনিবার। এগারো বছর পর এ সম্মেলন ঘিরে স্থানীয় বিএনপিতে এখন উৎসবের আমেজ। সফল করতে চলছে ব্যাপক প্রস্তুতি, যেখানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এমন আয়োজনেও পিছু ছাড়ছে না দলের অভ্যন্তরীণ বিরোধ।
দুই হাজার চোদ্দ সালের পর দলের এ সম্মেলনকে ঘিরে দলের নেতাকর্মীদের উচ্ছ্বাসের কোনো কমতি নেই। চাঙ্গা কমিটি উপকমিটিগুলো সফল করতে চলছে শেষ সময়ের প্রস্তুতি। গত বছরের দোসরা নভেম্বর আব্দুল মান্নানকে আহ্বায়ক ও সিরাজুল ইসলামকে সদস্য সচিব করে এ জেলার আহ্বায়ক কমিটি গঠন হয়। এই কমিটির নেতৃত্বে উপজেলা ও পৌর বিএনপির চোদ্দটির মধ্যে তেরোটি কমিটির সম্মেলন হয়েছে। প্রতি কমিটি থেকে একশো একজন ভোটারের ভোটে নির্বাচিত হবেন পরবর্তী সভাপতি ও সাধারণ সম্পাদক। দলের আন্দোলন সংগ্রাম ও দুর্দিনে মাঠে থাকা ত্যাগীদের নেতৃত্বে দেখতে চান দলীয় কর্মীরা।
যারা দুর্দিনে কাজ করে, সবসময় যারা কাজ করে, তাদেরকেই নেতৃত্বে আনা হবে।
স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছে এমন ব্যক্তির হাতে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির নেতৃত্ব আসুক।
সম্মেলনের ভোটার তালিকা প্রস্তুত, প্রত্যেক প্রার্থীর থাকবে আলাদা প্রতীক।
সাংগঠনিক সম্পাদকের প্রার্থীর প্রতীক থাকবে। আমাদের তৃণমূল পর্যায়ে ভোটাররা নির্বিঘ্নে এই গোপন ব্যালটে ভোট দিবেন, ভোট দিয়ে নেতা নির্বাচন করবেন।
এত সব আয়োজনের পরও অভ্যন্তরীণ বিরোধ থেমে নেই। দলের একটি অংশের দাবি, ভুয়া ভোটার তালিকা বানিয়ে সম্মেলন করতে চায় আহ্বায়ক কমিটি।
যাদেরকে কোনোদিন আমরা রাজপথে দেখে নাই, তারা আজকে চমকপ্রদভাবে কি ক্ষমতা নিয়ে গেল, কাকে বিশ্বাস করে তাকে তারা এই ক্ষমতা দিল, এটা আমাদের অজান্তে এখনো রয়েছে।
ব্রাহ্মণবাড়িয়া জেলার গ্যাসফিল্ড স্কুল অ্যান্ড কলেজ মাঠে এই সম্মেলনের উদ্বোধন করবেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। একটি সফল সম্মেলনের মাধ্যমে দলের সব বিভেদ ভুলে নেতাকর্মীরা এক কাতারে সামিল হবেন, এমনটাই চাওয়া তৃণমূল বিএনপির পূর্বাপর নেতাদের। D B C news desk.
চলতি মাসেই পরীক্ষামূলক উৎপাদনে আসছে আন্তর্জাতিক মানের মেগা প্রকল্প পটুয়াখালী তাপবিদ্যুৎ কেন্দ্র। অত্যাধুনিক আলট্রা সুপার ক্রিটিক্যাল প্রযুক্তির এই কেন্দ্রটির এরই মধ্যে ছশো ষাট মেগাওয়াটের পরীক্ষা নিরীক্ষা ও কমিশনিং শেষ হয়েছে। আর মার্চে এই ইউনিটের বিদ্যুৎ বাণিজ্যিকভাবে জাতীয় গ্রিডে যুক্ত হওয়ার আশা সংশ্লিষ্টদের।
রাবনাবাদ নদীর তীরে আন্তর্জাতিক মানের সর্বাধুনিক আলট্রা সুপার ক্রিটিক্যাল প্রযুক্তির কয়লাভিত্তিক পটুয়াখালী তেরোশো বিশ মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্রটি পরীক্ষামূলক উৎপাদনে আসছে এ মাসেই। এরই মধ্যে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা শেষ হয়েছে। বিদ্যুৎ কেন্দ্রটির ব্যাকফিড পাওয়ার রিসিভ করার জন্য পাশের বরগুনার আমতলীতে চারশো কিলোভোল্ট সুইচিং স্টেশন ও বিশ কিলোমিটার দীর্ঘ ট্রান্সমিশন লাইন নির্মাণ করা হয়েছে। জেটি নির্মাণ, cooling tower, water feed, turbine, চুল্লি, বয়লার, ট্রান্সফরমার ও জেনারেটর স্থাপনসহ যাবতীয় কাজ শেষ হয়েছে। কেন্দ্রটির ছয়শো ষাট মেগাওয়াটের প্রথম ইউনিটটি বিদ্যুৎ উৎপাদনের জন্য পুরোপুরি প্রস্তুত।
টেস্টিং কমিশনিং চলছে পিজিসিবির। এই টেস্টিং কমিশনিং শেষ হয়ে গেলে এই ফোর হান্ড্রেড কেভি সুইচিং স্টেশনটি চালু হবে। তাছাড়া জেনারেটর এবং ট্রান্সফরমারেরও টেস্টিং কমিশনিং কমপ্লিট হয়ে গিয়েছে।
প্রকৌশলীরা জানায়, উৎপাদনে যাওয়ার শেষ ধাপ হিসেবে আমতলী সুইচিং স্টেশনে জাতীয় গ্রিডের সংযোগ দেওয়া হয়েছে।
ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের একটা ডিজাইন, যে কারণে হচ্ছে যে অনেকে মনে করে থাকলেও যে কয়লা ভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র এটা পরিবেশের জন্য ক্ষতিকর, আসলে কিন্তু ব্যাপারটা এরকম না। আমরা বলতে পারি যেটা আমাদের প্ল্যান্টটা পরিবেশ বান্ধব।
পরীক্ষামূলক উৎপাদনে সফল হলে মার্চে বাণিজ্যিকভাবে জাতীয় গ্রিডে যুক্ত হবে এই বিদ্যুৎ। আর পুরোপুরি চালু হলে দেশের বিদ্যুতের চাহিদা পূরণ হবে দশ শতাংশ।
আমাদের তেরোশো বিশ মেগাওয়াট পটুয়াখালী তাপবিদ্যুৎ কেন্দ্র, এটি একটা আন্তর্জাতিক মানের কয়লা বিদ্যুৎ কেন্দ্র। এখানে আমরা আলট্রা সুপার ক্রিটিক্যাল টেকনোলজি ব্যবহার করেছি। যেসব কাজগুলো আমরা এই পাওয়ার প্ল্যান্টে করেছি সেগুলো আন্তর্জাতিক মানদণ্ড নিশ্চিত করে করা হয়েছে।
Bangladesh ও চীনের যৌথ বিনিয়োগে দুই হাজার উনিশ সালের একত্রিশে আগস্ট পটুয়াখালী তেরোশো বিশ মেগাওয়াটের এই বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ শুরু করে। এর নির্মাণ ব্যয় সাতাশ হাজার কোটি টাকা।
D B C news desk.
রক্তক্ষয়ী যুদ্ধের পনেরো মাস পর অবশেষে গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তিতে সই করল হামাস ও ইসরায়েল। স্থানীয় সময় শুক্রবার বিষয়টি নিশ্চিত করে ইসরায়েলের প্রধানমন্ত্রী কার্যালয়। বিবৃতিতে জানানো হয়, হামাস ও ইসরায়েল মধ্যস্থতাকারী দুই দেশ কাতার এবং যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের উপস্থিতিতে চুক্তিতে সই করেছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে চুক্তি সইয়ের বিষয়টি জানিয়ে ইসরায়েলের প্রতিনিধিরা শীঘ্রই মন্ত্রিসভার রাজনৈতিক ও নিরাপত্তা বিষয়ক সদস্যদের নিয়ে বৈঠক ডাকার আহ্বান জানিয়েছেন। আনুষ্ঠানিক অনুমোদন দিতে শনিবার মন্ত্রিসভায় ভোটাভুটি হবে। চুক্তি অনুযায়ী আটানব্বই জন ইসরায়েলি জিম্মিকে পর্যায়ক্রমে মুক্তি দেবে হামাস। চুক্তি বাস্তবায়ন হলে দক্ষিণ গাজা থেকে শরণার্থীদের উত্তরাঞ্চলে প্রত্যাবাসনের বিষয়টি পর্যবেক্ষণ করবে মিশর ও কাতার। গাজার মধ্যাঞ্চলের নেতজারিম করিডোর থেকে পর্যায়ক্রমে সেনা প্রত্যাহারেও সম্মতি হয়েছে ইসরায়েল। আরব ও ইসরায়েলের গণমাধ্যমগুলো বলছে, যুদ্ধবিরতির প্রথম পর্যায়ের স্থায়িত্ব হবে বিয়াল্লিশ দিন। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।